একটু কাছে আসো, একটু পাশে বসো। জানি তুমি আমায় পছন্দ করো না, তাও আমি তোমায় ভালোবাসি। স্বপ্ন দেখি গভীর রাতে তুমি আছো আমার পাশে। হঠাৎ যখন ঘুম ভাঙে, দুটি চোখ আমার যায় ভিজে। পারবো না ভুলতে তোমায়, তুমি যে আছো বুকের মাঝে। তুমি আমায় কষ্ট দিলেও আমি পারবো না তোমায় ছাড়তে। তোমার মনের পাশে অল্প একটু জায়গা চাই, আমার মন পাগল যে তোমার প্রেমে হারাই। আমি চাই তুমি আমাকে বারবার বলো আমি তোমায় ভালোবাসি, আমার জন্য একটু অপেক্ষা করো। যদি বৃষ্টি হতাম তোমায় দৃষ্টি ছুঁয়ে দিতাম, তোমার যত কষ্ট ছিল সব ধুয়ে দিতাম। তোমার বলা তিনটি শব্দ এনেছে জীবনে পরিবর্তন। তুমি আমার ভালোবাসা ছিলে, ছিলে আমার আকর্ষণ। চারপাশে যত ফুল আছে আনবো শুধু তোমার জন্য। একসাথে ঘুরবো দুজনে, হব প্রেমে মগ্ন। অপরূপ সুন্দরী তুমি, তোমার কাছে হেরে যায় চাঁদ। তোমার কান্নার সময় দেব আমার কাঁধ। কোকিলের চেয়েও মিষ্টি তোমার গলার শব্দ। যতবার তোমার সাথে কথা বলি হয়ে যায় মন মগ্ন। কখনো কখনো দূর থেকে ভালোবাসাটাই ভালো, সামনে থাকলেই যত কষ্ট, দূরে থাকলে জ্বলে না কষ্টের আলো। এখন তোমার ভালোবাসাটা লাগে আমার মিথ্যা, কারণ তুমি কথায় কথায় দিচ্ছ শুধু ব্যথা। তোমার ছাড়া স্মৃতিগুলো রোজ কাটছে মনে দাগ। কি করলে তুমি আমায় করবে একটা হাগ। একদিন দেখবে তোমার কাছে ঠিক পৌঁছে যাব, তোমার পাশে বসে আমি নিজেকে হারাবো। ভালোবাসা কষ্ট দেয়, এটা ভুল কথা। ভালো মানুষকে ভালোবেসে দেখো, সে জীবনে গড়ে তুলবে ভালোবাসার রেখা। এমন একটা রাত আসেনি যখন ভাবিনি তোমার ব্যাপারে। দেখবে কোনো দিন মরে যাব, দেখতে পাবে খবরে।